আজকে আমার টাইটেল হলো সুস্থ থাকতে তিনটি প্রাণায়াম অবশ্যই করুন। আমি এখানে তিনটি প্রাণায়ামের কথা কেন বলছি? এখানে হচ্ছে প্রথমে করব বাহ্য প্রাণায়াম, তারপরে করব উজ্জ্বায়ী প্রাণায়াম, তারপরে করব অনুলোম বিলোম। বাহ্য প্রাণায়াম করলে আপনার আমার যে গ্যাস্ট্রিকের প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম, হার্নিয়া প্রবলেম, প্রস্টেটের প্রবলেম, মূত্রথলিতে ঠিকঠাক মতো টয়লেট ক্লিয়ার না হওয়ার সেই প্রবলেম, এরকম বিভিন্ন রকম প্রবলেমকে খুব ভালোভাবে সলভ করে। এবং এই প্রাণায়ামটি আপনারা আমাদের শরীরে অ্যাকচুয়ালি বিবিধ যে ইন্টারনাল যে সমস্ত প্রবলেমগুলো সেগুলোকে খুব ভালোভাবে এই প্রাণায়াম ঠিক করে। আচ্ছা, তারপরে উজ্জ্বায়ী প্রাণায়াম। উজ্জ্বায়ী প্রাণায়াম আমাদের থ্রোট ইনফেকশন, আমাদের থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করছে, তারপরে নাক ডাকার যে সমস্ত প্রবলেম, বিশেষ করে থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করছে, এটা খুব ভালো। তাহলে আমাদের পেটের দিকে প্রবলেমও চলে গেল, আমাদের থাইরয়েডের প্রবলেমও অনেকটা চলে গেল। তারপরে অনুলোম বিলোম, অনুলোম বিলোমের তো মানে উপকারিতা শেষ নেই, প্রচুর প্রচুর উপকারিতা, যেগুলো আমি অন্যান্য প্রাণায়ামের মধ্যেও বললাম সেগুলো তো আছেই, সঙ্গে আপনার মাইন্ডকে প্রচুর ফ্রেশ করবে। হ্যাঁ, সারাদিনে যে অ্যাংজাইটি বলুন বা সারাদিনের যে ক্লান্তি বলুন, সেইগুলোকে খুব সুন্দরভাবে সলভ করে। আর আপনার মন মস্তিষ্ককে একদম সুন্দর পজিটিভ দিকে রাখবে। আপনার ইচ্ছে করবে বিভিন্ন রকম ক্রিয়েটিভ কাজ করতে, বা আপনি একটা আলাদা এনার্জি পাবেন। একটা লাইফে বলে না যে পজিটিভ এনার্জি, সেই পজিটিভ এনার্জিটিকে খুব ভালোভাবে ধরে রাখতে পারে। সমস্ত প্রাণায়ামই সেটা পারে, কিন্তু অনুলোম বিলোমের একটা আলাদাই গুণ আছে। তো যা হোক, আমি শুরু করছি প্রথমে বাহ্য প্রাণায়াম। বাহ্য প্রাণায়াম আমি কিভাবে করব? আচ্ছা, বাহ্য প্রাণায়ামের আরেকটি নাম হচ্ছে ত্রিবন্ধ প্রাণায়াম। ত্রিবন্ধ প্রাণায়ামের মধ্য দিয়েই বোঝা যায় যে বাহ্য প্রাণায়ামটা কিভাবে করব। ত্রিবন্ধ প্রাণায়ামের তিনটি জায়গা বন্ধ। তাহলে কোন কোন তিনটি জায়গা? একটা হচ্ছে মূল বন্ধ, একটা হচ্ছে উড্ডিয়ান বন্ধ, একটা হচ্ছে জলন্ধর বন্ধ। মূল বন্ধ মানে রেকটাম, যে জায়গাটা আমরা পটি বা টয়লেটের জন্য যে জায়গা, যে এরিয়াটা রয়েছে তাকে মানে লক করে দেওয়া, এইভাবে টেনে রাখা। মানে আমাদের টয়লেট বা পটি পেলে যদি আমাদের সে সুযোগটা না থাকে সেই মুহূর্তে যাওয়ার, তাহলে আমরা যেভাবে আটকে রাখি ঠিক ওইভাবে লক করে রাখা। আচ্ছা, এটা হচ্ছে মূল বন্ধ। আচ্ছা, উড্ডিয়ান বন্ধ। উড্ডিয়ান বন্ধ কিভাবে? পেটটাকে আমরা এইভাবে টেনে পেছনের দিকে নিয়ে যাবো, মনে হবে যেন একদম পিঠের সাথে লেগে আছে। যাদের বিশেষ করে বয়সটা কম আছে অথবা যারা এটা প্র্যাকটিস বেশি করেন তাদের খুব ভালো পেট চলে যায়, আরো আরো ভেতরে চলে যায়।
তাদের কি হয়, এরকম পেট ভেতরে নিয়ে একদম পিঠের সঙ্গে লাগিয়ে দেবেন, এরকম অন্তত চেষ্টা করবেন এইভাবে, আর লাগিয়ে একদম লক করে দিলেন। আচ্ছা, আর কি বলে জলন্ধর বন্ধ, জলন্ধর মানে গলা, গলাটাকে এইভাবে নামিয়ে একে লক করে দেবেন। তাহলে তিনটি জায়গা বন্ধ হয়ে গেল। এটা করব কিভাবে? শ্বাস পুরো নেব, শ্বাস পুরো নিয়ে পুরোটাই ছেড়ে দেবো, মানে পুরোটা মানে পুরোটাই, একটু আমি ভেতরে রাখবো না, এরকম আমার ভাবনাটা থাকবে, তাহলেই আমি পুরোটা ছাড়তে পারবো। পুরোটা ছেড়ে দিলাম। পুরোটা ছেড়ে দিয়ে আমি প্রথমে পেটটাকে টেনে ভেতরে নিয়ে গিয়ে একদম লক করে দেবো, আটকে দিলাম। তারপরে স্টেপ মূল বন্ধ, মানে রেকটামটাকে টেনে আটকে রাখলাম। তারপরে স্টেপ গলা, গলাটাকে নিচে নামিয়ে পুরো লক করে দিলাম। না যাওয়া না আসা, শ্বাস প্রশ্বাসের কিচ্ছু না। ওই অবস্থায় পুরো লক করে দিয়ে যতক্ষণ আমি থাকতে পারি, প্রথম অবস্থায় হয়তো পারবেন না অনেকক্ষণ লক করে রাখতে, কোনো ব্যাপার না, প্র্যাকটিস করতে করতে সেটা হয়ে যাবে। তাহলে একটু সময় লক করে রাখলাম, লক করে তারপর শ্বাস নিতে নিতে মাথা তুলে দিলাম। এবার আমি করছি, আপনারা দেখুন। হলো। তবে এখানে কিছু সাবধানতা আছে। যাদের হাই বিপি, প্রেগনেন্ট মহিলা, তারা কিন্তু এই প্রাণায়াম করবেন না। এছাড়া অ্যাস্থমা, হার্ট, মাইগ্রেনের প্রবলেম, এই প্রাণায়াম করা যাবে না। যাদের কোনো অপারেশন হয়েছে গলা, চেস্ট বা পেটে, তাদের এই প্রাণায়ামটা করা যাবে না। এইগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে যে প্রাণায়াম করব সেটা হচ্ছে উজ্জ্বায়ী প্রাণায়াম। উজ্জ্বায়ী প্রাণায়ামটা আমি কি করব, শ্বাস নেব কিন্তু সেটা গলা দিয়ে, মানে গলার এই জায়গাটা দেখবেন শ্বাস নিতে গিয়ে একদম ভেতরে ঢুকে যাচ্ছে, এরকম গলা দিয়ে এইভাবে আওয়াজ করে আমি শ্বাসটাও নেব, আওয়াজও করব। শ্বাস নিয়ে এইবারে আমি লক করে দেব, মাথা নামিয়ে লক করে দিলাম। লক করে যতক্ষণ থাকতে পারি আমি থাকবো, তারপরে ডান নাককে বন্ধ করে বাম নাক দিয়ে আমি শ্বাসটাকে বের করে দেব। বুঝতে পেরেছেন? তাহলে করছি আমি, দেখুন।
ঠিক আছে, এইভাবে 5 থেকে 10 বার করব। আগে যে বাহ্য প্রাণায়ামটি দেখালাম সেটাও 5 থেকে 10 বার করব, মোটামুটি এটাও 5 থেকে 10 বার আমরা করতে পারি। আচ্ছা, নেক্সট যে প্রাণায়ামটি দেখাবো সেটা হচ্ছে অনুলোম বিলোম। অনুলোম বিলোমের উপর আমার আলাদা অনেকগুলোই ভিডিও আছে, আপনারা গিয়েও আমার প্রোফাইলে গিয়ে দেখে নিতে পারেন। তবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি অনুলোম বিলোম আমি কিভাবে করব। সেটা হচ্ছে ডান নাকটা চেপে দিলাম, বাম নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো, আবার ডান নাক দিয়ে নেব, বাম নাক দিয়ে শ্বাস ছাড়বো, আবার বাম নাক দিয়ে নেব, ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো। মানে যে নাক দিয়ে শ্বাস ছাড়ছি আমি সেই নাক দিয়েই শ্বাস নেব। এইটা মাথায় যদি আপনি রাখেন তাহলে কিন্তু আর ভুল হবে না আপনার। যে নাক দিয়ে শ্বাস ছাড়ছি সেই নাক দিয়েই শ্বাস নেব। তাহলে প্রথমে কি করছি, শ্বাস নিলাম, উল্টো নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার উল্টো নাক দিয়ে শ্বাস নেব, মানে ডান নাক দিয়ে শ্বাস নেব, আবার বাম নাক দিয়ে শ্বাস ছাড়ছি, আবার বাম নাক দিয়ে শ্বাস নিচ্ছি, ডান নাক দিয়ে শ্বাস ছাড়ছি, আবার ডান নাক দিয়ে শ্বাস নিচ্ছি, বাম নাক দিয়ে শ্বাস ছাড়ছি। ঠিক আছে? তাহলে আমি আর একবার পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। এই প্রাণায়ামগুলো আমি একটু ফাস্ট করলাম, কারণ আমি যদি অনেক স্লো করি না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভালো লাগবে না। এটা অ্যাকচুয়ালি শ্বাসটা যখন নেব এবং ছাড়বো সেটা যতটা স্লো করা সম্ভব আপনি করবেন, তাহলে আরো বেশি বেনিফিটও যেমন পাওয়া যাবে। আমার এখানে লক্ষ্য কি? আমার এখানে লক্ষ্য হচ্ছে অক্সিজেনটাকে বেশি করে নিয়ে যাওয়া আমাদের ব্রেনে, আমাদের সমস্ত শরীরে, বিশেষ করে ব্রেনে যাদের অক্সিজেন কম যায় তাদের জন্য তো অনুলোম বিলোম মানে ভীষণ ভালো। তাহলে যত স্লো আমি অক্সিজেনটাকে মানে ভেতরে শ্বাসটাকে নিতে পারবো, আমাদের তত ভালোভাবে প্রতিটা কোষে কোষে প্রতিটা জায়গায় অক্সিজেন খুব ভালোভাবে সাপ্লাই হবে।
আর ধীরে ধীরে যত আমি ওই হাওয়াটাকে মানে কার্বন ডাই অক্সাইডটাকে আমি বের করে দিতে পারবো, তত ভেতরে কোনো ওই দূষিত যে হাওয়াটা আছে সেটা আর থাকবে না অবশিষ্ট। বুঝতে পেরেছেন? সেই জন্য এটা স্লো করাটা খুব জরুরি। আচ্ছা, হয়ে গেল। তাহলে এই তিনটে প্রাণায়াম আমি দেখালাম, এই তিনটে প্রাণায়াম আপনারা করুন, খুব ভালো। এগুলো হচ্ছে আমাদের, আমরা যেমন যোগা করি বা কোনো এক্সারসাইজ, আমি তো ফিজিওথেরাপির উপরে এক্সারসাইজ গুলো দেখাই, তো তার উপরে কি হয় মাসেল জয়েন্ট সেগুলোর উপরে কাজ হয়, এগুলো এই প্রাণায়ামও কিন্তু খুব হেল্প করে সেগুলোতে। কিন্তু বিশেষ করে আমাদের ইন্টারনাল অর্গানের জন্য প্রাণায়ামের বিকল্প আর নেই, সেই জন্য আমাদের সেই দিকটাও খেয়াল রাখতে হবে। তো এই প্রাণায়ামগুলো করুন, অনেক অনেক ভালো থাকবেন। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।